ঈদ তার জন্য আনন্দ, ঈদ তার জন্য উল্লাসের দিন, যে ঈদের দিন আল্লাহর ইবাদত করতে পারলো। কার ইবাদত করতে পারলো? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারলো। কিন্তু ঈদ তার জন্য বেদনাদায়ক, ঈদ তার জন্য যন্ত্রণাদায়ক, ঈদ তার জন্য হতাশার দিন, যে আল্লাহ তাআলার ইবাদত করতে পারল না। ঈদের আনন্দ কাদের জন্য? মুমিনদের জন্য। ওই মুমিনদের জন্য যে রমাজানের তিরিশটি সিয়াম পালন করলো বা উনত্রিশটি সিয়াম, যতদিন রমাজানের দিন ছিল রমাজানের পরিপূর্ণ সিয়ামগুলো যে পালন করতে পারলো, এবং এই পরিপূর্ণ সময় যে জামাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারলো, এই পরিপূর্ণ সময় যে কিয়ামুল লাইল আদায় করতে পারলো, এই পরিপূর্ণ সময় এই যে ঈদগাহে যাওয়ার আগে যে জাকাতুল ফিতির আদায় করতে পারলো, যে ঈদগাহে যাওয়ার আগে শাওয়ালের চাঁদ উঠার আগে কুরআনুল কারীমের সঙ্গে সম্পর্ক প্রতিস্থাপন করতে পারলো, যে সমস্ত প্রকার ইবলিসের ষড়যন্ত্র থেকে নিজেকে বাঁচিয়ে আল্লাহর রাহে নিজের জীবনকে আল্লাহর জন্য বিলিয়ে দিতে পারলো, নিজের সময়কে আল্লাহর জন্য কুরবান করে দিতে পারলো, তার জন্যই তো ঈদ, তাই না? কিন্তু আরেক শ্রেণীর মানুষ আছে, কিসের শেষ দশক, কিসের কিয়ামুল লাইল, কিসের ইতিকাফ, কিসের লাইলাতুল কদর, কোনো কিছুর প্রয়োজন নাই, কিসের শেষ দশকের সিয়াম বা শেষ দশ দিনের সিয়াম। আমরা এই দশ দিন রমরমা মার্কেটিং নিয়ে ব্যস্ত, বিভিন্ন আয়োজন নিয়ে ব্যস্ত, ব্যবসায়ীরা ব্যবসা নিয়ে ব্যস্ত, তাই না? কিন্তু প্রিয় ভাই, আমাদের মতো ঈদের দিনও এসেছিল আমিরুল মুমিন ওমর ইবনে খাত্তাবের কাছে। ঈদের দিন ওমর ইবনে খাত্তাব ঈদ করবে, কিন্তু টাকা পয়সা নেই, শূন্য পকেটে। নিজের অর্থমন্ত্রী আবু ওবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখলেন, আবু ওবাইদা, এইবার ঈদ করব আমি, আমার কাছে টাকা নাই, আমাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে এক মাসের অ্যাডভান্স বেতন দেওয়া হোক, যাতে আমি আমার সন্তানদের জন্য পোশাক কিনতে পারি। আবু ওবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিন ওমর ইবনে খাত্তাবের চিঠির জবাবে লিখছে, আমিরুল মুমিন, আপনাকে টাকা দিতে পারি, তবে দুটো শর্ত আছে। কয়টা শর্ত? দুটো শর্ত। প্রথম শর্ত হচ্ছে, আপনি আগামী বছর আগামী মাস পর্যন্ত মুসলিম খেলাফতের খলিফা থাকবেন, এটার প্রমাণ, এটার কারণ বা যথোপযুক্ত যুক্তিযুক্ত কারণ আপনাকে উপস্থাপন করতে হবে। আপনাকে জনগণ রাখবে কি রাখবে না, এটার কারণ আগে দেখাতে হবে। নাম্বার দুই, আগামী মাস পর্যন্ত আপনি আমিরুল মুমিন ওমর ইবনে খাত্তাব বেঁচে থাকবেন, এইটা প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দিতে না পারেন, তাহলে আপনাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটি টাকাও আমি দিতে পারবো না।
কিন্তু আজকে ঈদ আসলে দেখা যায় ঈদের সাত দিন আট দিন আগে দশ দিন আগে ব্যাংকগুলোকে লক করে দেওয়া হয়। এটিএম বুথে গিয়ে কার্ড ঢুকালে কার্ড থেকে টাকা বের হয় না, কারণ টাকাগুলো বেশিরভাগ ক্ষমতাশান ক্ষমতাসীনদের ঈদের আনন্দ উল্লাসে ব্যয় করা হয়। যারা ব্যাংকে চাকরি করেন এই ভাইয়েরা খবরটা খুব ভালো করেই জানেন। আমাদের দেশে ঈদের দুই তিন দিন আগে ব্যাংকের বুথও কাজ করে না, ব্যাংকের বুথগুলো লক হয়ে যায়। নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কজনিত বিভিন্ন সমস্যা, এরকম বিভিন্ন কিছু আসে। কারণটা কি? কারণ হচ্ছে ঈদের দিনে এক শ্রেণীর লোক অতিরিক্ত টাকা নিয়ে নিজের ঈদের আনন্দ উল্লাসে ব্যয় করে। কেউ ভাই, ঈদ মানে এটা নয় যে আপনি হাজার হাজার টাকা, মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করবেন, এটা নয়। ঈদ একটা ইবাদত, এখানে নির্দিষ্ট কিছু কাজ রয়েছে।